ভিডিওর ভিতরে ছবি তুলে এলাই, ভিডিও হইতেছে, ছবিও তোলা হইতেছে, আপনি সুন্দর করে দাঁড়ান।
নতুন ভিডিওতে স্বাগতম। চাইলে লাইক, কমেন্ট ও ফলো দিয়ে পাশে থাকতে পারেন।
শীতের সকাল না,
ও তানির মা,
রস আসলে ভালো লাগে আপনার কাছে খাইতে?
আমার কাছে তেমন লাগে না,
তাহলে যাইতেছি কে? তাহলে ভালো লাগে না, তাহলে যাইতেছি কে?
আর সুন্দর খাইব
ও হাফেজ হুজুরের খাওয়ানোর জন্য নাকি শখ?
সব। আবার হইলে তো মিঠাই আনা লাগবে দুদিন, ওই যে পানি টানি দিয়ে দেওয়া লাগবে না,
শীতকালের ঐতিহ্য না?
আবার তুই একটা ভিডিও করে আসা লাগবে না।
হ্যাঁ, না একটা সিজন না, একটা সিজন কালিক জিনিস খাইতে তো হবে না। তারপরেও আমরা ফরিদপুরের রাজবাড়ির
ও রাজবাড়ি একদিন প্ল্যানিং করেন।
রাজবাড়ির কিসের কি যেন নয়া টেস্ট,
হ্যাঁ,
রিল্যাক্স থাকতে চায়।
লাগলো প্রাইভেট মাঝে মেলা লাখ লাখ টাকা।
আমার হাতে মোজা টোজা নাই, হাত কালো হয়ে যাইতেছে শীতে।
কালকে তো গাড়ি টানছিলাম আমি হুজুর, 1 লিটার রস রাখতে গেছি, হবেন না?
হবে না, আমি রস আমি খাইতে পারি না তেমন, এক গ্লাসই পারবো না। ছোটকালে আমার নানা তো আগে কাজ করতো, ছোটকালে নানার সাথে বেড়াইতাম, মাটি খাইতাম, তাই মাটিটাই ভালো লাগতো।
ও আগে তো খাড়াই থাকতাম, যারা ই কাটতো তার কি সামনে খাড়াই থাকতাম, তখন একটু কাইটে দিব।
হ্যাঁ, আরো আরো অনেক লোক আসতো, তো ওদেরকে দিত। মাটির তো অনেক ধরন আছে, একটা আছে জালি জালির নিচের একটা, ওইটা অনেক ভালো লাগে। ওইটা ইসের ভিতরে ঠুঙি নাকি কয়, পিছে রাখে যে, ওই ঠুঙি পিছে কি রাখে, ঠুঙি না কি কয় ওটা জানো, গাছিদের পিছে যে একটা রাখে না, ওই তো ওইটার ভিতরে রাখে দিত ভালো, যেটা মজা বেশি ওইটা আমার জন্য রাখে দিত, আর অন্য অন্যগুলো নিচে ফেলাই দিত, কারামারি করে সবাই নিত, আমিও নিতাম কারামারি করে, এরকম মজা ছিল, ওইটাই ভালো লাগতো। আর বাড়িতে সকালবেলা রস আনতো, মুড়ি দিয়ে, রসের উপরে মুড়ি দিয়ে তারপর হচ্ছে খাইতাম। তারপরে কি কয় রস জ্বালাইতো, যখন একটা পাক আসে সাদা সাদা কি যেন হয়, পানির ভিতরে দিয়ে, ওটা অনেক সুন্দর লাগে, ভালো লাগে।
খাইছেন নাকি? যখন ইসের রসে জাল দেওয়ার পর একটা পাক চলে আসে না, তখন ওইটা পানির ভিতরে দিলে পরে একটু দানা দানা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই উপরে উঠে যায়, পানির উপরে উঠে যায়, হ্যাঁ না?
হ্যাঁ, ওইটা খুব মজা লাগে। হ্যাঁ,
আমরা কই ওইটা ই করা কি জানো?
মানে ওইটা টেস্ট করে হয়েছে নাকি।
হ্যাঁ,
রস পড়তেছে না,
এখন রস পড়তেছে, সব পাইরে ফেলাইছে। এখন লো যা,
এইটা ফুটা ফুটা পড়তেছে না,
এখন ফুটা ফুটা পড়তেছে, আবার অনেক গাছে হাড়ি লাগাইছে। এখন লো উলা কয়, মানে আমাদের এদিকের ভাষায় উলা বলে।
গুলা
হ্যাঁ, উলা রাখছে আর কি। ওরা
ওই ফুটা ফুটা পড়া ভিডিও করা পারবো।
খারি রস হয়তো, কোরস রস না। নাসির সাহেব হুজুরে ফোন দিবেন? শনি বলছে
হুজুর একটা ফোন দেন তাই।
হুজুর ফোন দেন।
আমার মোবাইলে এটা হয় না।
যাই হুজুর,
গ্রামীণ টু গ্রামীণ না, মিস কল যাবে না।
নাম্বার আছে নাকি
আছে।
হুজুর মোবাইল ফোন দেন, আপনি ফোন দেন। আমার মোবাইলে ভিডিও একটা বাইরে এলে ভিডিও কাটে যাবো, আমি জায়গায় জায়গায় ভিডিও করতেছি, ভিউ পয়েন্ট দিব,
ও আপনার ক্যামেরা অন?
ভিউ পয়েন্ট ভিডিও করতেছি।
আমার কাছে সবই ভিউ, পুরা রাস্তায় ভিউ আমার।
মেলা।
না এই রাস্তার ভিউ আর না, এই রাস্তা না, সামনে আছে ওই যেখানে খেজুর গাছ না, আমরা যেখানে যাইতেছি আর কি, ওইখানে দুই সাইডে খেজুর গাছ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আগে থাকতে আমার একটু কল দিয়ে
ও আচ্ছা, মুসার ঘোড়ার সাথে
তার আগে দাঁড়াবো আমরা, তার হ্যাঁ
খেজুর বাগানে যাবো
না, বাগান না তো, মানে রাস্তার সাইডে দুই সাইডে গাছ আর মাঠ।
না, ওই তো ওটা একটু জুম করে খেজুর গাছের চাষা জায়গা দেখাবো।
আচ্ছা চলেন আগে খেজুর গাছের এখানে যাই। হুজুর আপনি যে
কিছু ভিডিও দেন নাই, খেজুর রস জাল দেয়, ঘন হয়ে আসে, একটু
বুঝছেন কত লোক হুজুর।
হ্যাঁ
ঘন হয়ে আসে।
আরে দেখছেন মোটরসাইকেল অবস্থা,
আমি আপনার কি কই শুনতেছেন?
হ্যাঁ দেখছেন না কত দূর থেকে লোক আসছে।
দেখছেন?
ওরে বাবা, পুরা তো দেখি মেলা। আমাদের তো সিরিয়ালই নাই। আমরা যেমন পরিমাণ লোক দেখা যাইতেছে না।